আসসালামু আলাইকুম। স্পেল wallet এর Daily puzzle আজকে তারিখ হচ্ছে আজকে তারিখ হচ্ছে আপনার তেইশ তারিখ, তেইশে September. তো এখন আমরা ইয়ে করব, ডেইলি পাজলটা সলভ করব। আমি এখন চলে যাব ডেইলি পাজলে। এখন প্রথমে আমরা সিলেক্ট করব, প্রথমে এইটা সিলেক্ট করতে হবে, এইটা। তারপর সিলেক্ট করব আমরা এইটা, তারপর সিলেক্ট করব এই এইটা তিন নাম্বারটা, তারপর সিলেক্ট করব আমরা আট নাম্বারটা। হ্যাঁ, আমাদের সফলভাবে হয়ে গেছে। তো আপনারা যারা স্পেল ওয়ালেটের এখনো খোলেননি তারা ডেসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে খুলতে পারেন। এইটার এয়ারড্রপ চলতেছে বা এয়ারড্রপ সুযোগ আছে, খুব তাড়াতাড়ি এয়ারড্রপ শেষ হয়ে যাবে। যে দেখাচ্ছে এখানে দুই দিন আট ঘন্টা, এখানে ডগ দিবে মিশন কমপ্লিট করলে। এই যে পঞ্চাশ হাজার ডগ রিওয়ার্ড দিবে। এখানে কি কি পঞ্চাশ হাজার ইন বোন, তিন এখানে তিন lakh mana, cube exchange reward, lucky wheel spin, এগুলো দিবে। তো খুব দ্রুত জয়েন করে ফেলেন। এর টোকেনটার দাম অনেক বেশি, যেহেতু টোকেনটা দেখেন দেখেন কিভাবে উঠতেছে, খুব কম উঠতেছে। সো এক এক টোকেন আপনি অনেক দাম পাবেন। তো এখানে কষ্ট কম, আপনি পাঁচ ছয় ঘন্টা পর পর ক্লেম করতে পারবেন। এখানে দেখেন, এখানে পাঁচ ঘন্টা, তেইশ ঘন্টা, এখানে যেমন যা উঠতেছে একটা নির্দিষ্ট পরিমাণ ফুল হয়ে গেলে আপনি এখানে অটো ক্লেম হচ্ছে, অটো বুস্ট হচ্ছে, আপনি ক্লেম করতে পারবেন। এখানে এনএফটি চলতেছে, তারপর বিভিন্ন কাজ আছে। তো তাড়াতাড়ি জয়েন করে ফেলেন লিঙ্ক থেকে।
লিঙ্কে ক্লিক করে ডেসক্রিপশন থেকে জয়েন করে ফেলেন। সবাইকে ধন্যবাদ। আর আরও এরকম নতুন নতুন যে সাইটগুলো আছে যেগুলো ভালো এয়ারড্রপ আসতে পারে বা চলতেছে জানা নাই আপনাদের, সবার তো সব সাইটগুলো জানা থাকে না, সেগুলো জানতে আপনারা আমার গ্রুপে যুক্ত হন অথবা এই ইউটিউব চ্যানেলে আপনারা যোগ দিন, সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।